হলো ষাট বছর বয়স বর্ষে আমরা ষাট কেজি সোনা দিয়ে মাকে সাজিয়েছি।
এই ডায়লগ আর কিছু, গান, ডায়লগ আর কিছু? আমি আপনাদের সেবায় নিয়োজিত, কোনো অসুবিধা নেই।
ওয়াও, হুম, দেখেছিস আমি কি বলেছিলাম, তোর থেকে ফক্সটা বড়। ওয়াও, মর্নিং jiniyavlogs ফ্যামিলির নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. এখন বাজে ঠিক সাড়ে ছটা। যেদিকে অভাগা যায় সাগর শুকায় যায়। যাই হোক, অফিস আছে, সৌম্যর পড়া সাড়ে সাতটা থেকে, সেই জন্য আগে উঠেছি। সৌর্য ঘুমোচ্ছে নিশ্চিন্ত মনে। ওর এখন দুই সপ্তাহ ছুটি। সেন্ট লুকে এত বড় ছুটি হয় না, এবারে হয়েছে, দেখা যাক। তা সকাল সকাল কি করছে দুষ্টুমি? বাড়িতে থাকলে জীবনে তোর ভাইয়ের ফোনের নেশা ছাড়বে না। আমি নেটের সুইচটা বন্ধ করে দিলাম, এই নেটের সুইচটা চালু করে দিলাম।
হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে নেটটা কোথায় গেল, আমারও তো আসছে না।
তুই থাম, তোরটা ম্যানেজ করা যায়, ওরটা তো ম্যানেজ করা যায় না। বিশ্বাসের জন্য না ছেলে পুলে মানুষ হবে না। সকালবেলা উঠে ও যেহেতু নেটের সুইচটা পায়নি, ঘ্যান ঘ্যান করছে, আমি বন্ধ করে দিয়েছি। উঠে এসে নিচে এসে ভালো হয়েছে চাটা টুক করে চালিয়ে দিয়েছে। বলছে ও ঘ্যান ঘ্যান করছে, ও কি নিয়ে থাকবে, ও তোমায় নিয়ে থাকবে, যা পাবে তাকে নিয়ে থাকবে। নেটের সুইচ যা তা, এর জন্য ছেলেপুলে মানুষ হবে না। আর অদূর ভবিষ্যতে আপনি দেখবেন এই কানা ভেলা হয়ে গেছে। গুড, এই ওই চটি কেন? তোমার চটি কই? সবসময় বড়দের চটি কেউ পরে? হ্যাঁ, যাও, যেন মর্নিং ওয়াক করো, মর্নিং ওয়াক করে এসো। সবসময় এসব কেউ করে? সকালবেলা উঠে মর্নিং ওয়াক করে, ব্রাশ করে, পটি করে। যাও, স্পিডে হাঁটো, ওরম আস্তে আস্তে না, স্পিডে, পারলে দৌড়াও। ও চতুর সৌর্য, হাঁটতে আর দৌড়তে বের করলাম, মর্নিং ওয়াক করছে। সৌম্য বেরিয়ে গেল স্কুলে এই পড়তে। পিসেমশাইকে দেখতে পেল, জানে বাড়ি ফিরলেই আজকে স্কুল নেই, মা খাইয়ে দাইয়ে ফোন তো দেবেই না, ওয়াইফাই বন্ধ করে দেবে, দিয়ে একেবারে পড়তে বসিয়ে দেবে। পিসেমশাইয়ের সঙ্গে বাজারে চলে গেল, মানে আমার দাদার সাথে। পরেই সৌর্যকে নিয়ে একটু বেরোবো। এই রোদটা কম থাকতে থাকতে উনত্রিশ হাতের ঠাকুরটা কেমন তৈরি হচ্ছে দেখিয়ে আনবো, তোমাদেরও দেখাবো, সঙ্গে নিয়ে যাবো অবশ্যই, দেখবে ভালো লাগবে। ওটা কিন্তু আলাদা করে ভাসান হয় না জানো তো, ওটা এতটাই বড়, ওটা তো কোথাও নিয়ে যাওয়া সম্ভব না। আর ওটাকে হোস পাইপ দিয়ে ওখানেই ভিজিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়। হুম, আমাদের এখানে জিলাপির দোকান বসে গেছে, জিলাপির দোকান পরপর বসে গেছে। নৈহাটিতে কালী পুজো মানে জিলাপি।
ফাঁকায় ফাঁকায় আপনাদের মণ্ডপ দেখিয়ে দিলাম, দারুণ সুন্দর হচ্ছে। পরে লাইটিং হলে আরো ভালো লাগবে। আর কাজটা দেখুন, আচ্ছা দারুণ লাগছে। বেশ করে পালিয়ে যাই, আমরা মণ্ডপ দেখে নিয়েছি। চলো দেখো দুর্গা ঠাকুর, এই কালী ঠাকুর আর শিব ঠাকুরকে দেখতে পাও কিনা।
তাহলে দুটো
হুম, দেখেছিস? উরি বাবা, শিব ঠাকুর নিচে শুয়ে আছে আর ওপরে কালী ঠাকুরটা কত বড়। হুম, দেখেছিস আমি কি বলেছিলাম? তোর থেকে ফক্সটা বড়, ফক্সটা তোর থেকেও বড়। কোথায় ফক্স? এর মুখটা বানাচ্ছে। ও বড় ফক্স,
এতগুলো
কত কষ্ট করে বানাচ্ছে দেখেছ? পায়ের আঙুল বানাবে, তারপর মুখ বানাবে। নিচু হয়ে, নিচু হয়েও দেখতে পাচ্ছিস না? সূর্য মঞ্চে উঠে মা কালীর জিভ খুঁজছে, যে বরকে দেখেছে জিভটা বের করলো, কোথায় গেল? যাচ্ছি অভিযাত্রীর, অভিযাত্রীর প্যান্ডেল আর ঠাকুর নিয়ে কত দূর এগোলো সেটা দেখতে। এটা খুব সুন্দর হয়, অনেকটা জায়গা পায় তো, খুলে প্যান্ডেল করা যায়। এখন তো জায়গারই অভাব, অভিযাত্রীর কাছে সেটাই প্রচুর পরিমাণে আছে। রাত্রিবেলা এই ঝাড়খাটা দেখতে এত ভালো লাগে, কি বলবো। তাই চ দেখবি কি হয়েছে। হুম, মার তো বন্ধ। হ্যাঁ, কি দারুণ।
বেলগড়িয়া বাকি আছে, এই ডেটো ঠাকুর ঢুকবে, ডেটোটা গলির কাপড়টা ঠাকুর না ঢুকলে হবে না। হ্যাঁ, বাটাম বাটাম।
আমাকে বেশি ওইটার বোধ হয় গাড়ি আছে।
সিট লাগাবে, লাগিয়ে টাঙিয়ে দেবে ওই ওপরে।
হ্যাঁ, ওটা ট্যাম্পোলিনের নিচে লাগাবে মনে হয়। চলো ভেতরে ঢুকে যাও, ভেতরে ঢুকে যাও। স্কুলের হোমওয়ার্ক এখন না করলে পুজো যখন শেষ হবে হঠাৎ করে স্কুলে যাওয়ার সময় দেখবি যে কোনো হোমওয়ার্ক করা নেই, সেটা কি ভালো হবে? তাহলে
ম্যাম বকবে।
বকবে তো অবশ্যই, আবার রেজাল্টও বেরোবে তখন।
ঠিক আছে।
তুমসে ও হাসিনা ইউ মুহাব্বত হামনে করনি থি। ই ওপরে গেলাম, পড়াশোনা শেষ। মনে পড়লো আজকে আপনাদের সঙ্গে লাঞ্চ শেয়ার করা হয়নি। লাঞ্চ তো আপনাদের মানে বলে দিয়েছি, বাট দেখাইনি। চলুন দেখে নিন। ঘন ছোলার ডাল, বেগুন ভাজা আরও ছিল, মানে এখান থেকে চার পাঁচ পিস মিস্টার বিশেষের জন্য তুলে রেখেছি। আর এই হচ্ছে লুচি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, মানে দুজনের এখানেই আছে, আমি আর সৌম্য, সরি আমি আর সৌর্য দুজনে মিলে লুচি, বেগুন ভাজা আর ছোলার ডাল দিয়ে আজকে লাঞ্চ সারবো। কি আমাদের পাড়ার ঝর্ণা বৌদি আমার জন্য দিয়েছে গাড়ুর ডাল, সেটা রাত্রিবেলা খাবো। আশ্বিনে রাধে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়, এটা আমাদের রিচুয়ালে নেই। আর আমার বাপের বাড়ির দিকে আছে গোটা সেদ্ধ, ওটা খাওয়া হয় বসন্তে, আর গাড়ুর ডাল খাওয়া হয় হেমন্তে। আসল ব্যাপারটা হচ্ছে এই দুটো জিনিসই কিন্তু ডাল আর সিজনাল ভেজিটেবলসের ওপর ডিপেন্ডেন্ট। যেটা পূর্ব পাকিস্তানে অর্থাৎ বাংলাদেশে পাওয়া যেত, সেইগুলো দিয়ে আশ্বিনে রেঁধে কার্তিক মাসে ডাল আর সমস্ত সবজি দিয়ে খাওয়ার চলটাকে বলা হয় গাড়ুর ডাল। আর এই দিকে অর্থাৎ ভারতবর্ষে এই প্রথাটা যেটা ছিল সেটা হচ্ছে সমস্ত সিজনাল ভেজিটেবলস দিয়ে সোনা মুগ ডাল দিয়ে বসন্তকালে রান্না করা হয় গোটা সেদ্ধ সরস্বতী পুজোর সময়। এটাকেই বলা হয় গোটা সেদ্ধ, মানে সমস্ত সবজি গোটা থাকবে। গাড়ুর ডালের সাথে এটাই পার্থক্য যে ওটাতে কাটা হয় না, এটাতে কাটা হয়, এটাই ডিফারেন্স। প্রায় বাজতেই চলেছে, আমি আর সৌর্য এই যে দুজনেই রেডি হয়ে নিয়েছি। আমাদের নিউ স্টারে আজকে উদ্বোধন, অন্য নৈহাটির সমস্ত পুজো হচ্ছে কালকে উদ্বোধন, কিন্তু নিউ স্টারের উদ্বোধন আজকে মানে শনিবার সন্ধেবেলা ছটার সময়। এখন বাজে পৌনে ছটা, তো আমাদের যেতে খানিকটা সময় লাগবে। চলুন নিউ স্টারের উদ্বোধনের পর আমরা নিউ স্টারের প্রতিমা দেখব। নিউ স্টারের প্রতিমা কোনটা বলুন তো? যেখানে সৌর্য আঁক নাচ শেখে। আমরা বেরোনোর সময় ঢোকার সময় আপনাদের দেখালাম, পুরো আমাদের এই টাইলসটার মতো সুন্দর করে ভেতরটা সাজানো হয়েছে, সেম টাইলস, মানে ওটা স্টিকার আর এটা হচ্ছে টাইলস। হ্যাঁ, আর যে প্রতিমা হয়েছে সেই প্রতিমার গায়ে রয়েছে ষাট কেজি সোনার গয়না, এবং এই পুরো গয়নাটাই স্পন্সর করেছে নৈহাটি সেনকো গোল্ড। তাই চলুন আগে উদ্বোধনী অনুষ্ঠানটা একটু দেখব, তারপর প্রতিমা আর গয়না। আমাদের বাড়ির পাশাপাশি এখন পাড়ার অন্যান্য বাড়িগুলো রঙিন হয়ে উঠেছে।
আমাদের এখানে মিলি ভবন আর তার চারপাশের সমস্ত বাড়িতে টুনি লাইট লেগে গেছে। আর টুনি লাইট লেগে যাওয়া মানেই কালী পুজো শুরু। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ। আজকে দিদিরা এসে পৌঁছবে রাত্রি দশটায়, আর মৌরা এসে পৌ সরি মিস্টার বিশ্বাস আর সৌম্য আসবে সাড়ে নটায়। আমাদের মজাই মজা।
নৈহাটি থানা, নৈহাটির বিভিন্ন আধিকারিক, নৈহাটির পুলিশ প্রশাসন তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় যেভাবে সুশীল বিভিন্ন পুরপিতা সকলের উজ্জ্বল উপস্থিতির মাধ্যমে আজ এই প্রাণ সাতটা পনেরো আমাদের মধ্যে উপস্থিত হবেন যাদবপুর উপলক্ষে সমুদ্রের ওপর জাহাজগুলোকে যেভাবে সুন্দরভাবে সাজানো হয় সেভাবেই তৈরি হবে আমাদের এই মাতৃমণ্ডপ।
ওয়াও, কি দারুণ দেখো। এই যে পরপর গেট, ভালো লাগছে। কতগুলো গেট, চার পাঁচটা গেট পেরিয়ে এলাম, এখনো পাঁচটা গেট দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গেট কি দারুণ।
নিউজ ক্লাবের সকল পারিষদরা মিলে আজ এক নান্দনিক রূপের তিনি উপহার দেবেন। কল্যাণ এবং শান্তি স্থাপনের জন্য ভক্তরা দেবীর আরাধনা করে।
এই তো
মানুষজন আসেন এই পূজায়, যেখানে আমরা চাই আমরা সমবেত হয়েছি মহামায়ার চরণে, যিনি শ্যামা, যিনি ভবতারিণী, যিনি সৃষ্টি, তাই তো আমাদের আসল পূজা।
ফোরটিন গুড।
তাই নৈহাটি নিউজ ক্লাব প্রতি বছরের নয়, এবছরও পারিষদরা।
সারা রাত জেগে ঠাকুর দেখেন এবং নিউ স্টার ক্লাবের প্রত্যেকটা সদস্য সদস্যা এবং নিউ স্টার ক্লাবের পাড়ার ছেলে, এখানে বিধায়ক শ্রী সনৎ দে বলবো না, তারা যেভাবে এই প্রচণ্ড ক্রাউডটাকে ম্যানেজ করেন এবং খুব দক্ষতার সঙ্গে এই সুশৃঙ্খলভাবে সমস্ত ভিড়টাকে তারা ধীরে ধীরে মণ্ডপ থেকে প্রতিমা দেখিয়ে আর একটা এক্সিটে যায়।
পাঁচ মিনিটের মধ্যে এসে উপস্থিত হবেন। আমাদের মধ্যে সেই মতো উপস্থিত হলেন আমাদের Barrackpore one block development officer অর্থাৎ বিডিও ম্যাডাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অনেক
মঞ্চে উপবিষ্ট সকলকে ধন্যবাদ। আমাদের ব্যারাকপুর ওয়ান ব্লকের জুরিসডিকশনে নৈহাটি বিধানসভার সকলকে ধন্যবাদ।
এই ঠাকুর দেখবেন, ঠাকুর সাজানো হয়ে গেছে সোনা দিয়ে। আজকে উদ্বোধন হয়ে যাওয়ার পর তারপরে আমরা আধ ঘন্টা চালু রাখবো, আধ ঘন্টা বাদে মণ্ডপ বন্ধ রাখবো। আগামীকাল সন্ধ্যা ছটার থেকে মণ্ডপ খুলবো।
আসুন, আমরা অনুরোধ করব সবাইকে যে একটু জায়গা ছেড়ে দেবেন।
হবে। আমরা মাননীয় সায়নী ঘোষ, আমাদের প্রিয় অভিনেত্রী এবং সাংসদ, ওনাকে আমরা আমাদের মঞ্চে আসবা আসবার উনি আমাদের মঞ্চে আসছেন, আমরা আনন্দিত। ধীরে ধীরে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন এবং আজকে যারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে অনুরোধ করছি, আমাদের জায়গাটা ছোট, অকারণ ভিড় করবেন না এখানে, ওনাকে ওনার মতন করে আসতে দিন। আমাদের সদস্যরা আছেন সবাই। মাননীয় সনদ দে আমাদের মধ্যে ওনার সঙ্গেই রয়েছেন, ধীরে ধীরে মঞ্চে আসছেন। ধন্যবাদ ম্যাডামকে, ধন্যবাদ। আমরা আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। প্রথমেই সবাই একটু বসে পড়ুন। প্রথমে আমরা বরণ করে নেব আমাদের আজকের অতিথি, যার যাকে দেখবার জন্য আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন আমাদের এই ষাটতম বর্ষে, মাননীয় সায়নী ঘোষকে। সুদেষ্ণা দে, সুদেষ্ণা যাও।
হলো ষাট বছর বয়স বর্ষে আমরা ষাট কেজি সোনা দিয়ে মাকে সাজিয়েছি। ষাট কেজি সোনা আজকে সকাল দশটা থেকে মাকে সাজানো শুরু হয়েছে, বিকাল পাঁচটা অবধি মাকে সাজানো হয়েছে। ভেতরের কাজ আমাদের সম্পূর্ণ কমপ্লিট প্যান্ডেলের, কিন্তু বাইরের কাজটা আমরা কমপ্লিট করতে এখনো পারিনি, আগামীকাল দুপুর হয়ে যাবে। সেই কারণে আজকে উদ্বোধন হয়ে যাওয়ার পর আধ ঘন্টা খোলা রাখবো। যারা আছেন আপনারা সকলেই মাকে দেখতে পাবেন। মাকে যে স্বর্ণময়ী মা করে তোলা হয়েছে সেটা আপনারা দেখবেন। আধ ঘন্টা বাদে আমরা মণ্ডপটা বন্ধ করে দেবো, কারণ মণ্ডপের কাজ চলবে।
বইয়ের ডায়লগ আর কিছু, গান ডায়লগ আর কিছু? আমি আপনাদের সেবায় নিয়োজিত, কোনো অসুবিধা নেই। দাদা বসো, প্লিজ বসো। সনদার সাথে আমার ইলেকশনের পরে দেখা হলো, ইলেকশনের সময় ওনার ক্যাম্পেইন করেছিলাম, আর সেদিন বৌদি ভালো আছো তো? ওরে বাপরে, thank you, thank you so much, thank you. দাদার ইলেকশন ক্যাম্পেইন যখন করেছিলাম সেদিনই মোটামুটি আধ ঘন্টার মধ্যে বুঝে গেছিলাম যে খেলা হয়ে গেছে, আর বেশি ক্যাম্পেইন করে লাভ নেই, উনি জিতিয়া গেছেন আর কি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ষাট কিলো সোনা, এখন তো হাই সিকিউরিটি,
ওরে বাবা।
সাংঘাতিক সিকিউরিটি এখন। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লাগছে কালী পুজোর ব্লগগুলো, আমারও আপনাদের সঙ্গে শেয়ার করে দেখতে খুব ভালো লাগছে। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night, জয় বড় মা।